ধুপগুড়িতে পুণ্যার্থী বোঝাই একাধিক গাড়ি থেকে মদের বোতল ও গাঁজা উদ্ধার। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে চলছে শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলায় বিভিন্ন পুণ্যার্থী আসাম থেকে, ফালাকাটা থেকে বিভিন্ন জায়গার ভক্তরা যাচ্ছেন শিবের মাথায় জল ঢালতে। যাওয়ার আগে চলছে ধূপগুড়ি থানার উদ্যোগে কড়া নিরাপত্তা মাধ্যমে নাকা চেকিং। একের পর এক গাড়িতে পাওয়া যাচ্ছে একাধিক মদের বোতল। সেই মদের বোতল তৎক্ষণাৎ মাটিতে ফেলে দেওয়া হচ্ছে। তারপর গাঁজার প্যাকেট মাটিতে ফেলে দেওয়া হচ্ছে। এক কথায় বলা যায়, পুণ্যরাত্রীদের নিরাপত্তার জন্যই শালবাড়ি এবং জলঢাকা বসাক পেট্রোল পাম্প চেকিং চলছে। কোনো গাড়ি থেকে যদি নেশাজাতীয় দ্রব্য থাকে, তাহলে কর্ণাট্রিটের পুলিশ প্রশাসন বারংবার বলছে দিয়ে দেওয়ার জন্য। যদি তারা পায়, তাহলে বাজেয়াপ্ত করা হবে।
কোচবিহার থেকে।
কোথায় যাবেন?
জল্পেশ।
জল্পেশ।
ফ্যামিলি নিয়ে যাচ্ছেন?
ফ্যামিলি নিয়ে।
গাড়িতে নেশা জাতীয় কিছু আছে কি?
হ্যাঁ?
নেশা জাতীয় কিছু আছে?
না, না, না।
নাই না? ঠিক আছে।
ফ্যামিলি যাচ্ছে, আর কি নেশা আবার?
ঠিক আছে, ঠিক আছে।
কতজন যাচ্ছেন?
তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি যাচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।